আসসালামু আলাইকুম ডিয়ার এসএসসিয়ান্স, কি অবস্থা সবার? তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুলি অর্থাৎ কপিকল। তো কপিকল রিলেটেড যে প্রবলেমগুলো সচরাচর এসএসসিতে দেখা যায় সেগুলো হচ্ছে সিস্টেমের ত্বরণ নির্ণয়, সুতার টান নির্ণয় এবং পুলির ভার নির্ণয়। সচরাচর যেটা দেখা যায় যে আমরা যদি এক্সাম এমসিকিউর ক্ষেত্রে এই পুলি রিলেটেড কোনো প্রবলেম দেখি বা এই ধরনের কোনো চিত্র দেখি তাহলে সেটাকে আমরা স্কিপ করি অথবা মনে করি যে আগে অন্য প্রবলেমগুলো অ্যাপ্রোচ করে পরে এটা ট্রাই করব। কিন্তু এমনটা কখনোই হওয়া উচিত না, কারণ পুলি রিলেটেড প্রবলেম খুবই ইজি। তো এজন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই পুলির যে কিভাবে এই ত্বরণ বা সুতার টানের যে ফর্মুলাগুলো আমরা মুখস্থ করে থাকি যে সেগুলো কীভাবে আসছে সেগুলো জানা, এবং not only pulley but also কোনো ধরনের এরকম ডায়াগ্রাম যদি দেয়া থাকে তাহলে আমরা সেটার ফ্রি বডি ডায়াগ্রাম এঁকে কীভাবে ইকুয়েশন নিচ থেকে লিখে সেটার যে ত্বরণ বা টান নির্ণয় করতে হয় সেগুলো যদি আমাদের জানা থাকে, এরকমটা না যে আমাদের এক্সামে এরকম নির্ণয় করে বের করা লাগবে, বাট যদি আমাদের জানা থাকে কিভাবে নির্ণয় করতে হয় তাহলে আমাদের ফর্মুলাগুলো আরও ভালো মনে থাকবে আর আমরা সেটাকে আত্মস্থ করতে পারবো। তো let's start. পুলি বা কপিকলের চিত্র আমরা কম বেশি সবাই দেখেছি বিভিন্ন ধরনের এক্সামে বা আমাদের বইতেই আছে। তো পুলি হলো এরকম একটা সিস্টেম যেখানে একটা সুতার সাহায্যে দুইটা ভর দুই দিকে ঝুলানো থাকে এবং এটা থেকে আমাদের বিভিন্ন ধরনের ত্বরণ অথবা এই যে এই সুতার টান অথবা পুলির ভর এই ধরনের প্রবলেম সলভ করতে বলা হয়। তো প্রথমেই আমরা যেটা করব যে এই যে পুলি রিলেটেড যে কোনো ডায়াগ্রাম বা এই পুলি ডায়াগ্রাম এটার যে ত্বরণ নির্ণয় করতে যদি বলা হয় তাহলে সেই ত্বরণের যে আমরা ফর্মুলাটা মুখস্থ করি সেটা কীভাবে আসছে সেটা দেখা। তো পুলির ক্ষেত্রেই না আমরা যে কোনো ধরনের যদি এরকম চিত্র থেকে ত্বরণ অথবা টান, সুতার টান নির্ণয় করতে চাই তাহলে আমাদের প্রথমেই সেটার ফ্রি বডি ডায়াগ্রাম এঁকে নিতে হবে। তো ফ্রি বডি ডায়াগ্রাম হচ্ছে যে আমরা যে কোনো একটা বস্তুর উপরে যে কার্যকরী বলগুলো রয়েছে সেগুলো কোন দিকে কোন বলটা কার্যকর রয়েছে সেগুলো একে ইকুয়েশন তৈরি করতে যেমন পারি, এজন্য যে ওই ফোর্সগুলো অ্যানালাইসিস করে যে চিত্রটা আঁকবো সেটা হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রাম। তো আমরা যদি এখানে দেখি যে এখানে M1 এর একটি ভর ঝুলানো রয়েছে, সো অবশ্যই এখানে নিচের দিকে এটার ওজন কাজ করবে M1G, এবং M2-র ক্ষেত্রে নিচের দিকে কাজ করবে M2G, এবং তাছাড়া এখানে যে একটি সুতার সাহায্যে ঝুলানো রয়েছে তো অবশ্যই সুতা একটা টান কাজ করবে, সুতার টান আমরা ধরে নিলাম টি। তো এবার আমরা এই M1 এর জন্য ইকুয়েশন লিখবো এবং M2 এর জন্য ইকুয়েশন লিখবো। তো M1 ভরের জন্য যদি আমরা লিখি, আমরা নিউটনের সেকেন্ড ল থেকে জানি যে যে কোনো বস্তু যে কোনো অবজেক্টের ক্ষেত্রে summation of F is equal to ma। তো যেহেতু আমরা M1 বস্তুর জন্য লিখছি সেক্ষেত্রে এটা হবে M1A। তো এবার সামেশন অফ এফ এটার কার্যকারী বলগুলো আমরা লিখে ফেলি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে M1 ভরটা কিন্তু নিচের দিকে ঝুঁকে আছে, তার মানে এখানে এই যে M1G এর প্রভাবটা টি এর তুলনায় বেশি। সো আমরা যেটা বেশি সেটাকে আগে লিখব, M1G minus T, যেহেতু দুইটা দুই দিকে আছে, তো এই বিষয়ে আমি আরও একেবারে ডিপে না, যে সাধারণ বিষয়গুলো আশা করি সবাই বুঝতেছো। তো ইকুয়াল টু M1A। তো এটা হচ্ছে আমাদের 1 নং ইকুয়েশন। এবার যদি আমরা M2 এর জন্য লিখি, তো M2 এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে M2 উপরে চলে যাচ্ছে, তো সেহেতু এখানে যে টি এর প্রভাব M2G অপেক্ষা বেশি, এক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা হবে T minus M2G equal to M2A। এটা হচ্ছে আমাদের 2 নং ইকুয়েশন। তো এবার আমাদের যেটা করতে হবে, আমাদের কি নির্ণয় করতে হবে, সিস্টেমের ত্বরণ। তো সিস্টেমের ত্বরণ নির্ণয় করার ক্ষেত্রে তাহলে আমরা এই ইকুয়েশন দুটোকে এখন যোগ করব। তো এক্ষেত্রে আমরা যদি 1 প্লাস 2 করি, প্রথমে উপরের এই পার্টটা লিখে নিচ্ছি M1G minus T, তারপর নিচের এইটা লিখে নিচ্ছি plus T minus M2G equal to, এটা লিখে নিচ্ছি M1A plus M2A। তো এবার আমরা খেয়াল করলে দেখতে পাবো যেখানে আমাদের টি টি কাটাকাটি যায়, অর্থাৎ দুটো অপোজিট আছে। এখানে আমরা জি কমন নিতে পারি, তাহলে দাঁড়াবে M1 minus M2। এখানে আমরা এ কমন নিতে পারি, M1 plus M2। এখন এখান থেকে আমরা খুব সহজে এ পেয়ে গেলাম, A is equal to M1 minus M2 upon M1 plus M2। তো এই সূত্রটাই আমরা সাধারণত যে কোনো পুলির ত্বরণের ক্ষেত্রে যে কোনো বইতে যে মুখস্থ করি সেটা কিন্তু আমরা এই সূত্রটাই মুখস্থ করি। তো এই সূত্রটা কিভাবে আসলো আশা করি বুঝে গেছে। তো যদি এই সূত্রটাও যে ভাইয়া আমার তো এই সূত্রটা মনে থাকে না, তাহলে আমি কি করতে পারি? তাহলে কিছুই না, তোমার এটা তো আমি জাস্ট দেখালাম যে কিভাবে সূত্রটা আসছে, যেমন তোমাদের আর ভালোভাবে মনে থাকে, কিন্তু এই সূত্রটা আরও খুব সহজে মনে রাখা যায় যে আমাদের যে কোনো পুলির ক্ষেত্রে যে এই দুইটা ভর যদি দেয়া থাকে তাহলে আমাদের এই ত্বরণের সূত্রটা হবে এ is equal to ভরদ্বয়ের পার্থক্য ডিভাইডেড বাই ভরদ্বয়ের সমষ্টি।
ইন্টু অভিকর্ষ ত্বরণ জি। তো আমরা এভাবে ওই ত্বরণের সূত্রটা মনে রাখতে পারি। তো I hope যে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম থেকে যে মাত্র দুইটা ইকুয়েশন লিখে যোগ করে দিলাম, ত্বরণ এসে পড়লো। এবার আমরা নির্ণয় করব সুতার টান টি। তো সুতার টান আমরা কিভাবে নির্ণয় করতে পারি? এক্ষেত্রে সুতার টান নির্ণয় করা খুবই সোজা। আমরা যেহেতু এই যে এ ত্বরণ পেয়ে গেছি, এবার আমরা এই যে আমরা দুটো ইকুয়েশন লিখেছি না, এই দুটো ইকুয়েশনের যে কোনো একটা ইকুয়েশনে যদি আমরা জাস্ট এর ভ্যালুটা ইনপুট করে দিই তাহলে আমাদের টি বের হয়ে যাবে। তো দেখি আমরা কিভাবে টি বের করা যায়। তো যেহেতু আমরা কোনটা ইকুয়েশনটা আমরা 2 নং ইকুয়েশনে এর মান বসিয়ে দেব। তো T minus M2 G is equal to M2 into এবার আমরা এর ভ্যালুটা ইনপুট করে দেবো এখানে। তো এর ভ্যালু আমরা পেয়েছি M1 plus M2 into G। আমরা লিখতে পারি T is equal to M2G plus M1 plus M2। এখানে উপরে আমরা এটা যদি গুণ করে দিই তাহলে M1 M2 এই জি মাইনাস দুইটা M2 আসছে M2 square into G. তো তারপরে আমরা লিখতে পারি টি is equal to, আমরা একটা লসাগু নিয়ে নিলাম M1 plus M2। তো এই M2 জির সাথে আমরা যদি এই লসাগুর এই টোটাল পার্টটা গুণ হবে তাহলে আমরা লিখতে পারি M1 M2, এই লসাগু গসাগু আশা করি এগুলো আলাদাভাবে বোঝানোর কিছুই নাই, plus M2 square G plus এই পার্টটা M1 M2 G minus M2 square G। তো এবার এখান থেকে দেখা যাচ্ছে যে M2 square জি, একটা অন্য কালার নিয়ে নেই, M2 square G M2 square G দুটো চলে গেল। তাহলে আমাদের কি থাকলো টি is equal to, এখান থেকে আমরা কিন্তু এই দুইটা M1 M2 G আছে, তাহলে আমরা লিখতে পারি 2 M1 M2 G upon M1 plus M2। তো এটাই হলো আমাদের সুতার টান।
তো এইভাবে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকার মাধ্যমে জাস্ট ইকুয়েশন লিখে যদি সলভ করি তাহলে আমরা ত্বরণ পেয়ে গেলাম, সুতার টানও পেয়ে গেলাম। তো আমাদের এই যে এই ইকুয়েশন কিভাবে, এই যে প্রমাণগুলো মনে রাখার দরকার নেই, এটা জাস্ট বোঝার জন্য যে এইভাবে ইকুয়েশনগুলো আসলো। তো আমরা এই জাস্ট এই ফর্মুলাটা মনে রেখে যে কোনো ম্যাথ করতে পারবে, এইটার পিছনে ত্বরণের যে ফর্মুলাটা। এবার আমরা আসি যে পুলির ভার। পুলির ভার আমি একটা কোশ্চেনে দেখছি যে পুলির ভার চেয়েছে। তো পুলির ভার নির্ণয়ের ক্ষেত্রে কোনো এক্সট্রা আমাদের ইকুয়েশন লেখা লাগবে না, কিছু লেখা লাগবে না। এজন্য আমার যেটা করতে হবে, আমরা এই চিত্রটার দিকে যদি একটু তাকাই, এই যে টি, এই টিটা কিন্তু আসলে এই যে সুতার ভেতরের যে টানটা, এই টোটাল সুতার টান হচ্ছে টি। কিন্তু যখনই আমরা এই বস্তুটার সাথে এই সুতাটা ঝুলিয়েছি তখন কি হয়েছে যে এই সিস্টেমটা এই সুতার টান টিকে সমান দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। এই পাশেও সুতার টান তখন টি হয়ে গেছে এবং এই পাশেও সুতার টান টি হয়ে গেছে। তো এই পুলির উপরে টোটাল ওজন বা টোটাল ভরটা কি কাজ করতেছে সেটা কিন্তু টি না, সেটা হচ্ছে যেহেতু দুই পাশে টি সমানভাবে ভাগ করে দিয়েছে, সো এই পুলির যে এই সিস্টেমের ভিতরেও সুতার মানে টোটাল যে ভরটা, টোটাল ওজন, টোটাল ভার যেটাকে বলা হয় সেটা হচ্ছে 2টি, এই দুইটা টির সাম হবে। তো টি তো আমরা আগে নির্ণয় করেছি। তো এখন পুলির ভার হচ্ছে is equal to 2T। তো টি এর ভ্যালু আমরা আগেই নির্ণয় করেছি। তো এক্ষেত্রে 2 into 2 m1 m2 g divided by m1 plus m2। তো এটাই হচ্ছে আমাদের পুলির ভার। তো আমরা একে একে দেখলাম কিভাবে ফ্রি বডি ডায়াগ্রাম দিয়ে আমরা ত্বরণ নির্ণয় করলাম, তারপরে সুতার টান নির্ণয় করলাম, এবার পুলির ভার নির্ণয় করলাম। এই পুলিই না, এই যে কোনো ধরনের ডায়াগ্রাম যদি আমাদের থাকে, আমরা সেটাকে আমরা যদি সিম্পলি এই ফ্রি বডি ডায়াগ্রামে কি ইকুয়েশন নির্ণয় করে আমরা সেটার যে কোনো টার্ম, ত্বরণ হোক, সুতার টান হোক, সব নির্ণয় করতে পারবো। তো আমরা এটা শুধু আজকের এই প্রমাণটা দেখানো শুধুমাত্র বোঝার জন্য, আস্থ করার জন্য, এবং আমরা জাস্ট এই ফর্মুলা মনে রেখেই আমরা যে কোনো ধরনের ম্যাথ, পুলির ম্যাথ সলভ করতে পারবো। তো পুলিতে এইচএসসিতে সাধারণত এই ত্বরণ, সুতার টান, পুলির ভার এর বাইরে কোনো ধরনের ম্যাথ দেখা যায় না। তো জাস্ট আমাদের এই তিনটা না দুইটা ফর্মুলা, শুধু ত্বরণ আর ত্বরণের তো আমি একটা শর্টকাটও দেখাই দিলাম যে জাস্ট উপরে হবে ভরদ্বয়ের পার্থক্য, নিচে হবে ভরদ্বয়ের সমষ্টি ইন্টু অভিকর্ষ ত্বরণ। তো এবার আমরা একটা কোশ্চেন সলভ করবো। সেটা কোশ্চেনটা এসেছিল হচ্ছে বাংলাদেশ physics Olympiad এর ন্যাশনাল রাউন্ডে। তো আমরা দেখি কোশ্চেনটা কি বলছে, যে একটা ভরহীন সুতা দিয়ে এম ভর বিশিষ্ট একই ধরনের দুটি বস্তু সংযুক্ত করা আছে, যা দুইটি ঘর্ষণহীন পুলির উপরে ঝোলানো। যদি সবকিছু স্থির থাকলে সুতার উপর কার্যকরী টান কত হবে? তো আমরা সিম্পলি এখানে একটা পুলি এখানে আমাদের বোঝার সুবিধার্থে অনেক সুন্দর একটা পুলি আঁকবো এখন।
ভাই এখানে পুলির এক সাইডে তো নিচে যাওয়ার কথা, কিন্তু নিচে তো যায় না, এই দুটো সমান জায়গায় কেন? কারণ ভাইয়া এখানে কি বলা আছে যে ভরহীন সুতা এম ভর বিশিষ্ট, দুটারই ভর এম। সো যেহেতু দুইটারই ভর এম, সুতরাং কোনোটা কোনোটার উপর প্রভাব খাটিয়ে ত্বরণ এখানে হবে না। সো এই ধরনের বস্তু সংযুক্ত করা আছে যা দুটি ঘর্ষণহীন পুলির উপরে ঝোলানো। যদি সব কিছু স্থির, যে এখানে কোনো ত্বরণ নাই, স্থির, একটা নিচে নামবে না একটা উপরে উঠবে না, তাহলে কার্যকরী টান কত? তো কি আমরা একটু আগে কিন্তু টানের ফর্মুলা বের করে আসছি, T is equal to 2 M1 M2 G upon M1 plus M2। তো এখন M1 M2 সবই এম, তো আমরা লিখে ফেলি 2 M M G আপন, এখানে কি হবে M plus M 2 M, 2 M 2 M শেষ, কি থাকে বাকি এম জি। তাহলে কি অপশনে আছে নাকি ভাইয়া? এম জি এম জি এর সমান, এই যে এটা আমাদের অ্যান্সার, কি সবই লাল। তো I hope যে পুলি রিলেটেড যে টার্মগুলো তার সাথে তোমরা পরিচয় হয়েছো, কীভাবে সূত্রগুলো আসছে তা দেখা হইলো। তো I hope আজকের পর থেকে আমরা পুলি রিলেটেড কোনো প্রবলেমে ভয় পাবো না। যখনই ত্বরণ নির্ণয় করতে বলবে, সুতার টান নির্ণয় করতে বলে, জাস্ট ফর্মুলা বসাবো, অ্যান্সার বের করে নিব। তো আজকের মতো এই পর্যন্তই, that's all for today. আসসালামু আলাইকুম।